দেখো লাউ কাটছি।
দাও দেখি, ওজন আছে মনে হয়। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো মা বলছে চল আজকে একটু পিসিদের বাড়িতে, কারণ কি বলতো পিসি বলছিল যে লাউ খাবি তো আয়। তা আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে যাবো, তা কিন্তু হয়ে উঠছিল না। তাই মা বলছে আজকে বিকেলবেলা চলে যেতে, তাই আমরা যাচ্ছি। চলো মা।
এই আয় বেলি আয়,
দেখো বেলি এখন গাছে উঠছে।
আমার বেলি যাবে।
এসো এসো এসো, দেখো কত লাউ আছে।
এ তোরা কেউ বাড়ি নেই?
হ্যাঁ এই দেখো, আমাদের গ্রাম অঞ্চলে কি বলুন তো, এইখানে যার বাড়িতে সবজি লাগাই তো তা সবাই এরকম বলে যে আমাদের বাড়ি থেকে নিয়ে যাবি, এইখান থেকে নিয়ে যাবি। এইখানে সবজি আর কি কিনে খেতে হয় না।
এই দেখ, এটা হচ্ছে, দেখো এটা হচ্ছে টক ফলের গাছ, কেওড়া না, টক ফল বলে এটা, ফুল এরকম ফুটে যাবে।
এটা কেওড়া গাছ, টক ফল।
এই টক ফল রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। অথচ আমার বাপের বাড়ি শহরে, আমি কোনোদিন দেখিনি। আমি এখানে এসে দেখেছি এই টক ফলের গাছ বা খেয়েছি, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এর ভিতরে দানা আছে, এই সব এই টক ফলের গাছ।
আর এইখানে বাড়ি বাড়ি কি বলুন তো, এইখানে বাড়ি বাড়ি সবার বাড়িতে সবজি লাগানো আছে। এত সবজি, একেবারে সবজি বাগান করে ফেলেছে। এই দেখো কত বড় লাউ, দেখো ওটা মোরগ ফুল বলে।
এই ফুল গাছটা দেখ কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখ ফুলটা,
আমাদের জামাইও তুলে।
তুলেছে?
আমি মনে করছিলাম ওটা গোলাপি কালার হবে, কিন্তু দেখলাম না, সাদা, হালকা গোলাপি।
হ্যাঁ, ওই হালকা গোলাপি আর সাদার ভিতরে আছে।
ভালো লাগছে, খুব সুন্দর দেখায় বিকেল হলে তো। এটাই
চলো এদিকে এসো, আরো জিনিস দেখাচ্ছি এদিকে। এই দেখো এখানে পুঁই শাকের বাগান, দেখো কত সুন্দর পুঁই শাক হয়ে আছে।
মিস্ত্রি এসে গেছে পুঁই শাক।
হ্যাঁ, সেই দিন পিসি আমাদেরকে পোশাক দিয়েছিল কতটা, বলছে যে কিনতে হবে না, কারণ এদিকে কি বলতো সবার বাড়ি বাড়ি আছে সবজি লাগানো, তা যাদের বাড়িতে থাকে না আর কি, তাই সবাই সবাইকে সাহায্য করে। যেরকম শহরে আর কি, শহরে তোমার কিনতে হয়, তা কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু কিনতে হয় না সবজি।
দেখে এধারে পালং শাক দিয়েছে।
এর ভিতরে আমার ঝিঙেও আছে।
হ্যাঁ, টমেটো ধরে গেছে।
এই দেখো, এই দেখো ঝিঙে দেখো, এই দেখো ঝিঙে, ছোট একটা কচি একটা ঝিঙে হয়েছে, ওইখানেও হয়েছে।
আমার এখন লাগাইছি, এখনো বড় হয়নি খাবার মতো।
আর এই সাইডে তোমার শাক দিয়েছে, পালং শাক, টমেটোর চারা, ঝাল। তার মানে এখানে আর কি সবজির কোনো অভাব নেই।
দেখ কোন লাউটা বড়, দেখ এটা বড় না?
হ্যাঁ ওটা বড়, ওই দিকেরটা।
কোনটা নিবি দেখ।
ওইদিকেও তো আছে মা,
হ্যাঁ
টাটকা টাটকা সবজি একেবারে।
লাউ একদম জালি আনার কেটে একদম জালি, আমার দানা নেই।
হ্যাঁ
দেখো লাউ কাটছি।
দাঁড়া দেখি, ওজন আছে মনে হয়। আচ্ছা, খুব বড় সড়ো লাউটা। এই লাউ
আমি এর থেকে বড় পেয়েছি তো একটু দানা হয়নি।
দানা হয়নি বলো। তো এবারে বাড়ির দিকে রওনা হতে হবে, কারণ লাউ আমাদের নেওয়া হয়ে গেছে। আর আমাদের বাড়ির পিছনেই কিন্তু এরকম সব সবজি আছে, তারপরে ধান ক্ষেত আছে, আর কি অনেক রকমের ফসল আছে আমাদের বাড়ির পিছনে। এটা কেওড়া গাছ। তো দেখা হচ্ছে এরকমই নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।